আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা অনলাইন থেকে একটি বাস্তবমুখী প্রতিষ্ঠানের সাথে থেকে একটি স্মার্ট ইনকাম করতে চান, প্রতি মাসে অনেক ক্রাইসিস মোমেন্টগুলো থাকা সত্ত্বেও প্রতি মাসে একটি ইনকাম টার্গেট নিয়ে যারা ইনকাম করতে চান, প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেডে অনেকগুলো প্রজেক্ট আছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন smart earning, drive pack, reseller shop, advance উদ্যোক্তা, mobile recharge, DigiSub, live channel, news hub এবং আরও দেখুন যদি আমরা ক্লিক করি এখানে, তাহলে আমরা আরও অনেক প্রজেক্ট আমরা এখানে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে প্রজেক্টগুলো এসেছে। হেলিরাইড, ট্যুরিস্ট গাইড, তারপর হচ্ছে প্রপার্টি জোন, অ্যাডভান্স একাডেমি, হজ উমরা, market place, AdWork, job solution, interior design, event management, জনপ্রিয় brand, tuition media, technician, discount zone, doctor সেবা, ফ্লাইট টিকিট, অ্যাগ্রো প্রজেক্ট। এটা হচ্ছে বিনামূল্যে কোরআন শিক্ষা, এটা কোনো ইনকাম প্রজেক্ট না। পাশাপাশি একটু নিচে যদি আমরা যাই দেখতে পাবো ব্লাড ব্যাংক, এটা সম্পূর্ণ বিনামূল্যে প্রজেক্ট। হোটেল, তারপর আছে ইনকাম প্রজেক্ট হিসেবে আর একটা হোটেল বুকিং। যতগুলো প্রজেক্ট দেখেছেন এখানে প্রতিষ্ঠানের প্রত্যেকটি প্রজেক্টই কিন্তু খুবই চমৎকার এবং বর্তমানে অ্যাক্টিভ প্রজেক্ট এবং আপকামিং সবগুলো প্রজেক্ট মিলে মোট 24টি প্রজেক্ট আছে এখানে। এবং এই প্রতিষ্ঠানের সাথে থেকে যারা নিজেদের ডেজিগনেশন পরিবর্তন করছেন, লিডারশিপ অ্যাচিভ করছেন, নিয়মিতভাবে তাদের স্লাইডগুলো দেখতে পাচ্ছেন। এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু এক একটি সার্ভিস যা আমাদের নিত্য প্রয়োজন। আর নিত্য প্রয়োজনীয় সার্ভিস নিয়ে আপনি ঘরে বসে শুধুমাত্র স্মার্টফোনটি ব্যবহার করে কিভাবে ইনকাম করবেন, একটি চমৎকার ইনকাম কেরিয়ার দ্বারা করাতে পারবেন, সেই সমস্ত ব্যবস্থা কিন্তু অ্যাডভান্সে আছে। তো আপনারা নিয়মিতভাবেই আশা করছি আপনারা এখানে কাজ করলে ভালো কিছু করতে পারবেন। এটি একটি নিবন্ধিত প্রতিষ্ঠান, ডেফিনেটলি। এখানে লেখা আছে লার্নিং আর্নিং ফ্রিল্যান্সিং কেরিয়ারে আপনাকে স্বাগতম। তো লার্নিং আর্নিং ফ্রিল্যান্সিং বলতে এই প্রতিষ্ঠানের মধ্যে আপনি একটি স্মার্ট আর্নিং বিজনেস কোর্স নিয়ে শুরু করতে পারবেন। মানে এই তো সমস্ত সেবাগুলো নিয়ে কীভাবে বিজনেস করে এটা তো আপনি জানেন না, তো প্রতিষ্ঠান আপনাকে লাইফ টাইমের জন্য সাপোর্ট করবে। সেজন্য 1950 টাকা দিয়ে একটি স্মার্ট আর্নিং বিজনেস কোর্স আছে, যেটা নিয়ে আপনি শুরু করতে পারেন এবং সেই কোর্সটি নিয়ে লাইফ টাইমের জন্য আপনি একটি বিজনেস এফিলিয়েট আইডি পেয়ে আপনি বিজনেসটি করতে পারেন। আশা করছি সকলেই সকলের মতো শুরু করবেন ইনশাল্লাহ। আর সাপোর্ট যতটুকু লাগে ইনশাল্লাহ প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনি নিয়মিত পাবেন অবশ্যই, এবং আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট আপনার জন্য প্রতিনিয়ত থাকবে। আমি নিয়মিত অ্যাক্টিভ অনেক বেশি কাজ করছি এখানে, ইনশাআল্লাহ আপনি আসলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ক্রাইসিস মোমেন্টগুলোও যেন দূর হয়ে যায় ইনশাআল্লাহ।